আসসালামু স্যার আমি তাসনুবা তাসরিফ আমি পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ব্যবস্থাপনা বিভাগে চতুর্থ বর্ষে আপনি আপনার জন্য প্রশ্ন করবেন হয় আমাকে ভাইয়া বলতে পারেন অথবা আমাকে থ্যাংক ইউ স্যার বয়সের বয়সের হিসেবে আঙ্কেল বলতে পারেন তবে আঙ্কেলটা কি সুন্দর খুব একটা পছন্দ করব না ভাইয়া বললে ভালো লাগবে আচ্ছা ধন্যবাদ আচ্ছা ভাইয়া দুই হাজার বিশ সালে করোনা টাইমে আমি মাশরুম বিজনেস শুরু করেছিলাম আমার ফ্যামিলিতে কিন্তু মূলধন স্বল্পতার কারণে আমরা দীর্ঘদিন চালিয়ে যেতে পারি নাই আমার মতো হাজারো তরুণ আছে যারা শুধুমাত্র জামানতবিহীন যে ঋণের ব্যবস্থা সেটাতে কিন্তু খুবই জটিলতা যেটা আমরা বইতে পড়ি বাট বাস্তবতাটা ভিন্ন কারোই কিন্তু জমি বা ওরকম তাকে না যে যেটা জমা দিয়ে জামান ঋণ নিবে সো এই ক্ষেত্রে ভবিষ্যতে উদ্যোক্তাদের সহায়তায় আপনাদের আপনারা যদি নির্বাচিত হন তাহলে কি পদক্ষেপ গ্রহণ করবেন এবং ফাইন্যান্সিং এর অল্টারনেটিভ কোন ওয়ে আছে কিনা এবং এটা জটিল মুক্ত কিভাবে করা যায় এবং পাশাপাশি আর অন্য কোনো সহায়তা আছে কিনা বা এই ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা যেখানে বিজনেসই হচ্ছে ব্লাড অফ দা ইকোনমি থ্যাংক ইউ সো মাচ থ্যাঙ্ক ইউ দেখুন আপনি যে বসেন আপনি যে উদ্যোগের কথা বলেছেন যেটা আপনার কোভিড সময় নিয়েছেন বাংলাদেশের এরকম বহু ছোট ছোট উদ্যোক্তা আছে আমাদের যেটা পরিকল্পনার মধ্যে আছে হ্যাঁ আমাদের দেশে ব্যাংক লোনের ক্ষেত্রে অনেক ডিফিকাল্টিজ আছে খুব সহজে যে ব্যাংক লোন পাওয়া যায় নট दैट আমরা জিনিসটাকে ইজি করতে চাইছি আপনার মধ্যে এরকম ছোট ছোট যেই উদ্যুক্ত আছে তারা যাতে কোডাল যদি দিতেও হয় সব আইন তো পাল্টানো যাবে না বাট আইনটাকে যতটুকু কারেকশন করা সম্ভব হয় আইনটাকে কারেকশন করে আমরা আপনার মধ্যে এরকম ছোট ছোট যারা উদ্যোক্তা আছে তাদেরকে আমরা কিভাবে হেল্প করা যায় সেটা আমাদের পরিকল্পনার মধ্যে আছে একই সাথে আমাদের পরিকল্পনার মধ্যে আরেকটা আছে যেমন ধরেন অনেক স্টুডেন্ট এখন দেখা যাচ্ছে পড়ালেখা করতে জাপানে যাচ্ছে যাচ্ছে পড়ালেখা করতে আমাদের একটা চিন্তা ভাবনা আছে যে অনেক সময় অনেকে যেতে পারে না তার তার হয়তো ভিসা ফিস অথবা প্লেনের টিকিট এটা ফ্যামিলি সাপোর্ট দিতে পারে না আমরা এখানে একটা চিন্তা ভাবনা করছি যে এরকম যারা আপনি ঠিক আপনি যেরকম ছোট উদ্যোক্তা আপনি যেরকম সাপোর্ট চাচ্ছেন ঠিক একইভাবে যারা পড়ালেখা করতে যেতে চাচ্ছে তাদেরকে স্টুডেন্ট লোন নামে কোন লোন দেওয়া যায় কিনা এটা আমাদের একটা চিন্তা ভাবনার মধ্যে আছে